হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও চলে এসেছি ঢাকা জুয়েলার্স অ্যান্ড গোল্ড প্লেটের শপে। আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন আপু আমাদেরকে কিছু গোল্ড প্লেটের হচ্ছে ডিজাইনগুলো দেখান, তার জন্য আজকে সুন্দর সুন্দর কালেকশান নিয়ে হাজির হয়েছি। এখানে বিভিন্ন কালেকশান আছে, আপনাদের জাস্ট দেখাচ্ছি, জাস্ট দেখুন। যারা কিনা হচ্ছে চুড়ির কালেকশান দেখতে চেয়েছেন অ্যান্ড ব্রেসলেট, আপনারা একটু জাস্ট হিন্টস দেখেন এবং নেক্সট টাইম এগুলো সবগুলো কালেকশান নিয়ে আপনাদেরকে প্রাইস কত এভরিথিং আপনাদেরকে জানিয়ে দিব। তো আজকে দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন কি সুন্দর সুন্দর ঝুমকা কালেকশান আছে। একদমই কিন্তু গোল্ডের দাম যেহেতু বেশি, সেহেতু আপনারা কিন্তু এই ধরনের এই ইয়ারিংগুলো আপনারা হচ্ছে অনায়াসেই নিতে পারবেন আমাদের ঢাকা জুয়েলার্স থেকে। কালেকশানগুলো জাস্ট দেখুন, দেখে যে কেউ প্রেমে পড়ে যাবেন, কারণ একদমই হুবহু গোল্ড প্লেট, একদমই গোল্ডের হচ্ছে লোক দিবে। এই যে কাছ থেকে আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখুন কি দারুণ লাগছে। তো আমি আপনাদেরকে হচ্ছে ডিটেলসে এখন দেখাবো সুন্দর সুন্দর কিছু কালেকশন। তো ফার্স্টে আমরা হচ্ছে ঝুমকাটা দেখাচ্ছি, এটা একদমই হুবহু গোল্ডের মতো লাগছে, বাইশ ক্যারেটের মতো।
কমায় দিতে হবে।
জাস্ট দেখুন ভাইয়া, এটার প্রাইস কেমন আসবে?
পনেরোশো টাকা,
মাত্র পনেরোশো টাকা। ওয়াও, স্বর্ণের দাম অনেক বেশি, তো চাইলে কিন্তু আপনারা এগুলো নিয়ে মনের মতো রাফটা পিস করতে পারবেন। কত বছরের গ্যারান্টি থাকবে?
পাঁচ বছর কালার গ্যারান্টি থাকবে।
পাঁচ বছর। ওয়াও, নেক্সট আরেকটা দেখবো আমরা। আপনাদের একটা ভাইরাল কালেকশন দেখাচ্ছি, এটা কিন্তু এত এত ভাইরাল, আপনারা অনেকেই রিকোয়েস্ট করেছেন এই সুসুতা কালেকশন নেওয়ার জন্য। তো ভাইয়া এটা প্রাইস কেমন আসবে?
পাঁচশো পঞ্চাশ টাকা। এটা
মাত্র পাঁচশো পঞ্চাশ টাকা, একদমই ভাইরাল একটা কালেকশন। নেক্সট আরেকটা দেখবো আমরা। এখন আমরা হচ্ছে একটা ঝাপটা কানের দুল দেখাচ্ছি, এগুলো কিন্তু গোল্ড প্লেটের, আপনাদেরকে বলে দিচ্ছি, অনেকে রিকোয়েস্ট করেছিলেন গোল্ড প্লেটের দেখার জন্য। ভাই এটা প্রাইস কেমন আসবে?
এটা পাঁচশো টাকা পড়বে।
মাত্র পাঁচশো টাকা। এরপর নেক্সট আরেকটা দেখবো আমরা, এটা হচ্ছে শামুক একটা ডিজাইন, অনেকেই আমাকে মেসেঞ্জারে নক দিয়েছেন এবং নিতেও চেয়েছেন। ভাই এটা প্রাইস কেমন আসবে?
চারশো পঞ্চাশ টাকা।
মাত্র চারশো পঞ্চাশ টাকা। তো এগুলো কালেকশান আপনারা নিতে চলে আসবেন আমাদের ঢাকা জুয়েলার্সে। এছাড়া হচ্ছে অনলাইনেও আপনারা নিতে পারবেন না ভাইয়া,
জি, অনলাইনে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিয়ে থাকি।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকেন। তো এটা প্রাইস কেমন আসবে?
এটা পড়বে পাঁচশো টাকা।
মাত্র পাঁচশো টাকা। জাস্ট দেখুন, দেখে কেউ মনে করবে না যে এটা স্বর্ণ না। তো নেক্সট আরেকটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও খুবই চমৎকার, এটা বিদেশির মতো লাগছে একদমই, বাইশ ক্যারেটের। এটা প্রাইস কেমন আসবে?
এটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। তো আরও হিউজ পরিমাণে কালেকশান আছে, এটা কেমন আসবে?
এটা চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা। তো এগুলো সবগুলো কালেকশান পেয়ে যাচ্ছে। এটাও খুবই